আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দুইটা মাত্র সিদ্ধ আলু আর আটা দিয়ে দারুণ মজার একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এটা শুধু বিকেলের নাস্তা না, বাচ্চাদের টিফিনে অথবা মেহমান আপ্যায়নেও দিতে পারেন। সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। অনেক বেশি টেস্টি হয় এই নাস্তাটা, সেই সাথে উপকরণও কিন্তু একদমই কম লাগে। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা খামির তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আটা। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর এখানে আমি আটা নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। লবণ দিয়েছি স্বাদ মতো, এখানে হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লবণ আর আটাটা মেশানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। কতটুকু পানি লাগবে এটা পরে বলে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডোটা একদম ঠিকঠাক হবে, একসাথে পানিটা দিবেন না। আর এই ডোটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচের মতো। তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ ময়ান করে নিব। শেষে যদি তেলটা দেন তাহলে এই ডোটা অনেকটা বেশি সফট হয়। ডোটা যখন খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে যাবে তখন এটাকে দুই হাতের তালুতে নিয়ে একটা বলের মতো করে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ জিরা। জিরাটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তখন এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া। আর আপনারা চাইলে আরও অনেক মশলা অ্যাড করতে পারেন, তবে আমি একদমই কম মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি শুধু কাঁচামরিচ দিয়ে এই পুরটা রেডি করব। দিয়ে দিচ্ছি দুইটা সিদ্ধ করা আলু, আগে থেকে আমি ম্যাশ করে নিয়েছিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটাকে কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখবো। দেখেন পুরটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। তার আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে আবারও কিছুটা সময় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে চুলার আঁচটাকে কিন্তু অফ করে দিচ্ছি। আর এখন হচ্ছে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে দেখেন এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে, একদম তুলতুলে হয়ে গেছে। আমি এটাকে আরও কিছুটা সময় ময়ান করে নিচ্ছি আর ডোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু ভিজা টাওয়েল দিয়েও এটা ঢেকে রাখতে পারেন।
দুই কাপ আটার ডো তৈরি করতে পানির পরিমাণ এক কাপ আর হচ্ছে এক টেবিল চামচের মতো লাগছে, তবে আটার ধরন অনুযায়ী কম বেশি লাগতে পারে। একটা বোর্ডের উপর আমি এই ডোটা নিয়ে লম্বা একটা রুলের মতো করে ছোটো ছোটো করে লেজি কেটে নিয়েছি আমার প্রয়োজন মতো। এখন হচ্ছে প্রত্যেকটা লেজি গোল বলের মতো করে একটা সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এদিকে দেখেন একটা লেজি নিয়ে আমি আগে কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি, এখন আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন। একটা লেজি নিয়ে ছোটো একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু বেশি বড় হলে হবে না, তবে আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে কুকি কাটার অথবা বয়ামের মুখ দিয়েও এরকম ছোটো করে কেটে নিতে পারেন। তবে আমি একটা লেজি দিয়ে এরকম একটা করে রুটি তৈরি করে নিয়েছি। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটিটা একটু মোটা টাইপের হবে। আর একটা চিরুনি নিয়েছি ফ্রেশ, এখন হচ্ছে এভাবে চিরুনিটা দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর এই কাজটা করার জন্য নাস্তাগুলো এত বেশি সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছে, যেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাচ্চাদের টিফিনে অথবা মেহমান আসলে যদি এই নাস্তাটা বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, সেই সাথে মেহমানেও কিন্তু মজা করে খাবে। তো ডিজাইনটা করা হয়ে গেলে রুটিটার একটা সাইডে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে যে পুরটা রেডি করেছি, আর সাইডে আমি পানি লাগিয়ে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে ফ্রাই করার সময় ভিতরের পুরটা বের হয়ে যাবে।
খুব সুন্দরভাবে সিল করে নেওয়া হয়ে গেলে একটা কলম দিয়ে হচ্ছে আমি একটা ডিজাইন করে নিব। এটা টোটালি অপশনাল, তবে এটা করলে কিন্তু খুব সুন্দর দেখা যায়।
তো সেমভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। অবশ্যই আপনারা একবার হলে বাসায় ট্রাই করতে কিন্তু ভুলবেন না, দেখেই কিন্তু সবাই লোভ সামলাতে পারবে না।
আর এইদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে।
তারপর চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে একটু কম করে আমি এগুলাকে ভেজে নিব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে। এগুলা কিন্তু বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরটাতে কালার আসবে কিন্তু ক্রিস্পি হবে না।
তার জন্য একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার পর নাস্তাগুলো তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে।
নাস্তাগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে সময় লাগছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর সেমভাবে সবগুলো নাস্তা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আমি নাস্তাগুলো একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।